আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের এই ৩২ পৃষ্ঠার পাটিগণিত অনুশীলনী ২.২ 4 পর্যন্ত করে দিয়েছিলাম, ১ ২ ৩ ৪ নম্বর। আজকে ৫ থেকে শুরু করছি। ৫টা অঙ্ক করে দিলেই পরের দিনে আবার ৫টা করে দেব। তো এখানে ৫ নম্বর লক্ষ্য করছি, প্রতিটি চকলেট ৮ টাকা হিসাবে ক্রয় করে ৮.৫০ টাকায় বিক্রয় করে ২৫ টাকা লাভ হয়। মোট কয়টি চকলেট ক্রয় করা হয়েছিল, অর্থাৎ কয়টি চকলেট ক্রয় করা হয়েছিল সেটা বের করতে হবে। তো সেটা বের করার জন্য আমরা কি করতে পারি? অ্যাট ফার্স্ট আমরা এইভাবে ভাবতে পারি, ৮ টাকায় ক্রয় করেছিল আর ৮.৫ টাকায় বিক্রয় করেছে, মানে ৫০ পয়সা লাভ হয়েছিল, মানে দশমিক, মানে হাফ টাকা, ঠিক আছে, দশমিক ০.৫০ টাকা লাভ হয়েছিল। সেটা কয়টাতে লাভ হয়েছিল? একটাতেই লাভ হয়েছিল, তাই না? আচ্ছা, তার মানে বিষয়টা এখানে আমরা প্রথমে লাভটা বের করি, এইভাবে লিখতে পারি। কত নম্বর এটা? ৫ নম্বর। ৫ নম্বর সমাধান। প্রত্যেকবারই তোমরা সমাধান লিখবে, আমি কিন্তু লিখছি না। এখানে বা দেওয়া আছে, বা এখানে লিখলে এখানে ক্রয় মূল্য ৮ টাকা আর বিক্রয় মূল্য হচ্ছে ৮.৫০ টাকা। আচ্ছা, যেহেতু ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি, তাই না? অতএব লাভ, বিক্রয় মূল্য বেশি হলে লাভ কয় টাকা হয়েছে? তাহলে লাভ হয়েছে 8.50 বিয়োগ 8। লাভের সূত্র বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, ঠিক আছে? লাভের সূত্র হবে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, বিক্রয় মূল্য আগে আর ক্রয় মূল্যটা পরে। তাহলে লাভ হয়েছে এটা, লাভের সময় তো অবশ্যই বড়টাই লিখতে হয়, তাই না? আচ্ছা, যাই হোক, বিয়োগ করার সময়, লাভের সময় না, বিয়োগ করার সময় বড়টাই তো লিখতে হয়। ওকে, তাহলে আমরা এইভাবে লিখতে পারি 0.50 দিলেও হবে, না দিলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে? এত টাকা, এই যে এত টাকা লাভ হয়েছে কয়টার উপরে? একটার উপরে লাভ হয়নি। তার মানে এই যে এই টাকা লাভ হয়, কয়টিতে লাভ হয়? একটিতে এই টাকা লাভ হয়েছে। তাহলে 25 টাকা লাভ হয়েছে কয়টা বিক্রয় করে, সেই হিসাব করলে আমরা এখানে অঙ্কটা পেয়ে যাচ্ছি, তাই না? অর্থাৎ এখন আমরা লিখতে পারি, অর্থাৎ 0.50 টাকা লাভ হয় একটিতে, অতএব 1 টাকা লাভ হয়, অবশ্যই তখন কম ধরতে হবে 0.50 টাকা, বা এই যে এই শূন্যটা না দিলে সমস্যা নাই, ঠিক আছে? অতএব 25 টাকা লাভ হয়েছে কয়টিতে? তাহলে 25 টাকা লাভ হয়েছে 1 গুণ 25 নিচে 0.50। তোমরা জানো যে এটা দিয়ে এটাকে ভাগ হবে উপরেরটাকে, সো এই ভাজকে কখনো দশমিক রাখা যায় না। এই ভাজককে যদি দশমিক বা ক্যালকুলেটর চেপে যদি অঙ্কটা করো যে 25 ভাগ 0.50, তাহলে কিন্তু উত্তরটা চলে আসবে। তো যাই হোক, যেহেতু ভাজকে দশমিক রাখা যাবে না, এখানে তুমি যদি এটাকে 10 দ্বারা গুণ করো, এটাকে যদি 10 দ্বারা গুণ করো, দেখো আমি ক্যালকুলেটর ছাড়া এই হিসাবটা কিভাবে করা যায় তারই একটি কৌশল শিখে দিচ্ছি। এখানে সমান সমান দিয়ে নিই, এখানে সমান সমান, আচ্ছা নিচে দিই, নিচে জায়গা আছে। আমি যদি এই দশমিকটাকে উঠাতে চাই তাহলে দশমিকটা এখানে নিলেই তো থাকছে 5, আর এই শূন্যের কোনো দাম হচ্ছে না, তার মানে 10 দ্বারা গুণ করলে হচ্ছে। এই দশমিকের কারণে, আচ্ছা এই যে দশমিকের কারণে 1 আর দশমিকের পরে 1 5 আছে, নিলাম একটা শূন্য, মানে 10 দ্বারা গুণ করলে হচ্ছে। তাহলে এটাকেও 10 দ্বারা গুণ করো, ঠিক আছে? তো বুঝতে পেরেছো? মানে এখানে আমরা যদি এই দশমিককে উঠাতে চাই তাহলে দশমিকের কারণে 1 নাও, অর্থাৎ আর দশমিকের পরে একটি অঙ্ক আছে তাই একটা শূন্য নাও। আর এই শূন্যের কোনো দাম নেই, কেননা এই 0.5, এই 5ও যা শূন্য, তাই আরও একটা শূন্য দিলে একই মূল্য, আরও একটা শূন্য দিলে একই মূল্য। সো এইটার কোনো মূল্য নাই। তাহলে আমরা পাচ্ছি কি, এই যে এই এখানে যদি 10 দ্বারা গুণ দিই তাহলে উপরেরটাকেও 10 দ্বারা গুণ দিতে হবে, নইলে বেজার হবে, ঠিক আছে? আর বেজার হলে কিন্তু এরা রাগ করবে, আর রাগ করলে কিন্তু তোমার মার্কস কমে যাবে, ঠিক আছে? যাই হোক, তাহলে এটাকে 10 দ্বারা গুণ করছি এই দশমিককে ওঠানোর জন্য, এই স্বার্থে। তাহলে এটাকেও 10 দ্বারা গুণ দিতে হবে, কেননা একই জায়গায় দুই রকম নিয়ম চলে না, এই জন্যে উপরে নিচে দুটাকে 10 দ্বারা গুণ করব। তাহলে থাকছে কত? এখানে থাকছে 250 হচ্ছে 25 দ্বারা 10কে গুণ করলে, আর এটা তো দশমিক উঠে যাচ্ছে, তাই না? তো 5 দ্বারা 5 পাঁচা 25, আর এই শূন্য, তার মানে 50টিতে। কিছু বোঝা গেল? উত্তর অতএব 50টি, উত্তর 50টি। আশা করি বুঝতে পেরেছ। ওকে, আচ্ছা, এবারে 6 নম্বরটা তোমরা লক্ষ্য করছো যে প্রতি মিটার 150 টাকা কাপড় ক্রয় করে 150 টাকা দরে বিক্রয় করলে দোকানদারের 2000 টাকা লাভ হয়। দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিল? 2000 টাকা লাভ হয়। তাহলে এখানে ক্রয় মূল্য কত? 125 টাকা দরে ক্রয়, 150 টাকা বিক্রয় করেছে, তার মানে ক্রয় মূল্য 125, বিক্রয় মূল্য 150, মানে লাভ হয়েছে, তাই না? সো আমরা এইটাকে একেবারেই সহজ নিয়মভাবেই করব। এখানে যেহেতু সরাসরি যেহেতু ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি, যেহেতু ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি, অতএব এখানে লাভ হয়েছে, তাই না? এখানেও লাভ। এইবার আমি সূত্রটা বুঝিয়ে দিচ্ছি। লাভ কি? বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। দেখো কোন ক্যাটাগরিতে যাবে সেই ক্যাটাগরিতে অঙ্ক হবে, ঠিক আছে? আমি আগের ভাষাটা বা অঙ্কটা লিখলাম না যে এখানে ক্রয় মূল্য এত বিক্রয় মূল্য এত, যেহেতু তারপর হয়তো লিখলাম ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি, তো এখান থেকে অঙ্কটা শুরু করলে হবে, তাহলে সময়টা কম লাগবে তোমাদের, অঙ্ক ভুল ধরবে না কেউ। যেহেতু ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি, অতএব লাভ বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, সূত্র দিয়ে বুঝিয়ে দিলাম। তাহলে বিক্রয় মূল্য কত আছে? 150, আর ক্রয় মূল্য কত আছে? 125। তাহলে কত লাভ হচ্ছে? 25 টাকা লাভ হয়েছে, 25 টাকা। আচ্ছা, এখন 25 টাকা লাভ হয়েছে কার উপর ভিত্তি করে বুঝতে পারলে? অবশ্যই তোমার এই যে 1 মিটার কাপড় লাভ হয়েছে, মানে যেহেতু এখানে দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিল, তাই না? তো এখানে প্রথমেই তোমরা লক্ষ্য করছো যে প্রতি মিটার 125 টাকা দরে কিনেছে, তার মানে 1 মিটার কিনেছে 125, আবার 150 টাকা দরেই বিক্রয় করেছে, তার মানে 1 মিটারেই লাভ হয়েছে 25 টাকা। তাও 2000 টাকা লাভ করেছে, তাহলে কত টাকা বা কত মিটার কাপড় বিক্রয় করতে হয়েছে এখানে, তাই না? 2000 টাকা লাভ হয়েছে মানে কত মিটার কাপড় এখানে বিক্রয় করতে হয়েছে। তাহলে আমরা এখন লিখতে পারি এইভাবে যে 25 টাকা, একই অঙ্ক প্রায় 25 টাকা লাভ হয় 1 মিটারে, অতএব 1 টাকা লাভ হয় 1/25, অতএব 2000 টাকা লাভ হয়েছে, এই 1 গুণন 2000 নিচে 25, কাটাকাটি করলে কত হচ্ছে? সম্ভবত 8 80 হবে। হ্যাঁ, 25 দিয়ে 200 করলে 8 আর 0 80, তার মানে 80 টাকা, মিটার, 80 মিটার। তাহলে দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিলেন? অতএব দোকানদার, অতএব দোকানদার ৮০ মিটার কাপড় ক্রয় করেছিলেন। ঠিক আছে, লিখে দিলাম, একটু সুন্দরভাবে শেষে লিখে দিলাম, সমস্যা আছে? এমনি অতএব ৮০ মিটার লিখলে হয়ে যেত। যাই হোক, এর পরবর্তীতে আমরা লক্ষ্য করি। আচ্ছা, এবারে ৭ নম্বরটা লক্ষ্য করছো, একটি দ্রব্য ১৯০ টাকায় ক্রয় করে ১৭৫ টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে ক্রয় মূল্য ১৯০ টাকা আর ১৭৫ টাকা বিক্রয় করেছে, তাহলে এখানে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? অবশ্যই ক্ষতি হয়েছে। তো আমরা তাই এখান থেকে শুরু করতে পারি এইভাবে যে যেহেতু ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি, সুতরাং ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য, সরি বেশি লিখলাম কেন, কম, সুতরাং লাভ হবে না ক্ষতি হবে? অবশ্যই ক্ষতি হবে। সুতরাং ক্ষতি সমান কি? ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, তাই না? বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে ১৯০ টাকা বিয়োগ বিক্রয় মূল্য ১৭৫ টাকা। তাহলে ক্ষতি হয়েছে তোমার ৭৫ 5 ৮০ ১৫ টাকা। একবার লিখে দিলাম ১৫ টাকা। এই যে ১৫ টাকা ক্ষতি হয়েছে, কয় টাকার উপরে ১৫ টাকা ক্ষতি হয়েছে? অবশ্যই এই যে ১৯০ টাকার জিনিস কিনে ১৭৫ টাকা দিয়ে বিক্রি করেছি, সো ১৫ টাকা ক্ষতি হচ্ছে, ১৯০ টাকার উপরেই ১৫ টাকা ক্ষতি হচ্ছে। শতকরা লাভ বা ক্ষতি কত? নো প্রবলেম, শতকরা বলতে ১০০ টাকা লাভ বা ক্ষতি কত হয়েছে। তো এখন আমরা লিখতে পারি, তাহলে ১৯০ টাকায় লাভ 190 টাকায় লাভ, সরি আবারও লাভ লিখছি, সবসময় লাভের উপরই আছি আমি। 190 টাকায় ক্ষতি 15 টাকা, অতএব 1 টাকায় ক্ষতি 15 বাই 190 টাকা, অতএব 100 টাকায় ক্ষতি 15 গুণ 100 নিচে 190। ওকে, আচ্ছা এবারে একটু লক্ষ্য করো, যদি আমি 10 দ্বারা ভাগ করি তাহলে এখানে হবে 10, এখানে 10 দ্বারা ভাগ করলে হবে 19। দুঃখের বিষয় আর কাটাকাটি যাচ্ছে না, তো না গেল গেল, সমস্যা কি? এই 150-এর নিচে 19 হবে। কী করে 150 হলো? 15 দিয়ে 10 গুণ করলে। আসলে এটাকে মিশ্র ভগ্নাংশে রূপান্তরিত করা যাবে এবং মিশ্র ভগ্নাংশে রূপান্তরিত করে যা হবে ওটাই উত্তর হবে। সেটা হচ্ছে তোমার 7 পূর্ণ অবশিষ্ট থাকবে কত? 7 দ্বারা 19কে করলে 7 20কে 100, তারপরে 17, 17 থাকবে, 17 বাই 19 টাকা। অর্থাৎ এত টাকা কি 100 টাকায় ক্ষতি হচ্ছে তোমার এত টাকা। অতএব 7 সমস্ত 17 বাই 19%। এটা কি করে হলো এটা অবশ্যই আমি বুঝিয়ে দিচ্ছি যে এই যে 7 সমস্ত 17 বাই 19 কী করে হলো, এটা মিশ্র ভগ্নাংশ কী করে করব সেটা অবশ্যই জানার প্রয়োজন, তাই না? চলো আমরা এটার সমাধানটা আমরা নিচে বুঝিয়ে দিই। অর্থাৎ এই যে 150-এর নিচে 19 আছে না, এই 19 দিয়ে 150কে ভাগ করো, তাহলে 7 বার গেলে হবে 7 নং 63 3, হাতে থাকে 6, 7 একে 7, 7 6 13, 13 3 আছে কত হলে 7 পাবো, 10 পাবো, 7 হাতে থাকে 1, 4, 4 একে 5, 17। এই যে 17 থাকলো অবশিষ্ট, কারণ 19কে তার 17 ভাগ করা যায় না 19 দিয়ে, তো 17 অবশিষ্ট, এই 17 যাবে উপরে, আর এই যে 19 সবসময় নিচেই থাকবে, এই জন্য এখানে এটা হয়েছে। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এবারে 8 নম্বর অঙ্ক। 8 নম্বর অঙ্কটা 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যে 20 মিটার কাপড় বিক্রয় করলে শতকরা কত বা লাভ, শতকরা কত লাভ বা ক্ষতি হবে? আরে বাবা, তাহলে 25 মিটার কাপড়ের কী মূল্যে বিক্রি করে দেওয়া নাই, আবার 20 মিটার কাপড় বিক্রয় কী মূল্যে করে সেটাও দেওয়া নাই। তাহলে আমরা এক কাজ করতে পারি, সেটা কি? প্রথমে আমরা ধরে নিতে পারি কি, সেটা এরা ধরি 25 মিটার কাপড়ের কি লেখা আছে ক্রয় মূল্য, এটা মনে করি ক টাকা, ক ধরলাম, এ বি সি যে ইচ্ছা ধরতে পারো। অতএব 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য অবশ্যই কম, তাহলে ক বাই 25, কম হলে ভগ্নাংশের ভাগ বোঝায়। এবং 20 মিটার কাপড়ের বিক্রয় মূল্য ক টাকা, কারণ ওখানে বলেছে যে মূল্যে 25 মিটার কাপড় ক্রয় করে সেই মূল্যেই 20 মিটার কাপড় বিক্রয় করে। তাহলে এই জন্যে আমি দুটাকেই ক ধরতে হবে, কিন্তু পার্থক্য এখানে দেখে বুঝতে হবে 25 মিটার কাপড় ক টাকায় করেছে, আবার ক্রয় মূল্য 25 মিটারের দাম ক টাকা, আবার এদিকে 20 মিটারের দাম ক টাকা, তাহলে অবশ্যই 5 মিটার তার হাতে থেকে গেল, তার মানে লাভ হয়েছে, তাই না? আচ্ছা, যাই হোক, পরের অংশ করে নিই। অতএব 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য অবশ্যই ক বাই 20 এই টাকা, তাহলে লাভ হয়েছে, এটা তো বুঝতে পেরেছো, তাই না? কেননা এখানে 25 মিটার কাপড় এর দাম ধরো ক, আবার 20 মিটার কাপড়ের দামও ক, তাহলে এই 5 মিটার ব্যবধান হয়ে যাচ্ছে না? তার মানে এই 25 মিটার কাপড় ক টাকায় কিনেছে আর এখন বিক্রি করছে ক টাকা দিয়ে 20 মিটার কাপড়, তার মানে 5 মিটার তার কাছে থেকে যাচ্ছে। এই কারণে অতএব লাভ হয়েছে, তাই না? অতএব লাভ যেহেতু হয়েছে তাহলে বিক্রয় মূল্য অবশ্যই বেশি হয়েছে, তার মানে এই যে ক বিয়োগ 20 বাই ক বিয়োগ 25 সমান, এবার 20 এবং 25-এর লসাগু নিয়ে আসি। 20 এবং 25-এর লসাগু হবে 100, 20 দিয়ে যদি 100কে ভাগ করি, লসাগু করার পরে নিচের হর দিয়ে ভাগ করতে হবে, তাহলে 5, 5 দিয়ে ককে গুণ করলে 5 ক বিয়োগ 25 দিয়ে 100কে ভাগ করলে 4, 4 দিয়ে ককে গুণ করলে 4 ক সমান 4 ক 5 ক থেকে 4 ক বাদ দিলে থাকে 1 ক, তার মানে ক বাই 100, লাভ হচ্ছে এত টাকা। বিষয়টা বুঝতে হবে। এই যে এত টাকা লাভ হলো, এটা এই টাকাটা লাভ হলো, এটা 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য ধরেছিলাম ক, কিন্তু পরবর্তীতে এখানে কি ধরেছি, 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য ক বাই 25, এদিকে 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য বিক্রয় মূল্য ক বাই 20। তাহলে এখানে 1 মিটারের দাম এত, এখানে 1 মিটারের দাম এত, তার মানে এই 1 মিটারেই লাভ হয়েছে এত টাকা। ঠিক আছে, এই বিষয়টা বুঝতে হবে। এটা কয় মিটারের লাভ, এইটা হচ্ছে যে 1 মিটারের লাভ। তো যাই হোক, আমরা বিষয়টা এইবার আমরা যেটা ভাববো, অর্থাৎ আমরা বুঝতে পারছি যে এই যে 1 মিটার কাপড় বিক্রয় করছি, এই আমি এর আগেও বলেছি লাভ ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর হিসাব করতে হয়। তার মানে এই টাকায় লাভ হয়েছে আমাদের এত টাকা, এই 1 মিটার কাপড় ক্রয় করেছিলাম এত টাকা দিয়ে, বিক্রয় করেছিলাম এত টাকা দিয়ে, তাতে লাভ হয়েছে এত টাকা, তার মানে এই টাকার উপরে আমাদের লাভ হয়েছে এত টাকা। ওখানে বলেছে শতকরা হিসাব বের করতে হবে। তাহলে আমরা এখন লিখতে পারি যে তাহলে এই যে ক বাই 25 টাকায় লাভ হয় হচ্ছে ক বাই এই যে 100 টাকা, অতএব 1 টাকায় লাভ হয় অবশ্যই কম, তাহলে কম মানে ভাগ হয়ে যাবে, এই যে ক বাই 100, এখানে ভগ্নাংশের ভাগ হয় না, তাই আমি এখানে এই ভাগ চিহ্ন না দিয়ে গুণ চিহ্ন দিব এবং এই যে এটা উল্টিয়ে লিখব, অর্থাৎ 25 উপরে আর ক হচ্ছে নিচে। একবারে কাজ করলাম, আশা করি বুঝতে পেরেছো আমার কথাটা। টেনে গেলে বুঝতে পারবে না যে এখানে আমি কি করলাম। অতএব এই 100 টাকায় যেহেতু শতকরা লাভ বা ক্ষতি চেয়েছে, 100 টাকায় লাভ হয়, তাহলে এর সাথেও গুণ হবে এগুলো, এত গুণ 25 বাই ক গুণ 100, ব্যাস হয়ে গেল কাজ। এবারে এই ক আর এই ক কেটে গেল, তারপর এই 25 দিয়ে এই 100কে ভাগ করলে হবে 4, এই 4 দিয়ে 100কে ভাগ করলে হবে 25, তার মানে কত হচ্ছে 25 টাকা। ওখানে বলছে শতকরা লাভ কত, অতএব লাভ 25%। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এই অঙ্কটা কঠিন মনে হলে আর একটা বার দেখে নাও ইউটিউব ক্লাস। সো আমরা অ্যাডভান্স ভাবতে হবে, অর্থাৎ অগ্রিম ভাবতে হবে, আগের দিকে ধাবিত হতে হবে। চলো সামনেরটা নেক্সট করি।